Hello, this is Farhana, welcome to my kitchen. আজ আমি আপনাদের সামনে একটা নতুন রেসিপি নিয়ে হাজির হয়েছি, সেটা হচ্ছে ডিম পোয়া pitha. অনেকে এটাকে ডিম পিঠাও বলে থাকে। So it's up to you, আসলে কি নাম দেবেন এটা আপনারাই ঠিক করবেন। সো আমি খুব ইজি ওয়েতে আপনাদের এই রেসিপিটি তৈরি করে দেখাবো। আশা করি আমার এই রেসিপিটি আপনাদের ভালো লাগবে এবং এই শীতের সময় আমি আশা করব আপনারা অবশ্যই বাসায় তৈরি করে খাবেন। সো চলুন দেখি কিভাবে এই ডিম পোয়া pitha তৈরি করতে হয়। ঝাল পোয়া pitha অথবা ডিম pitha তৈরি করার জন্য আমি এখানে এক কাপ পরিমাণে পেঁয়াজ কুচি নিয়েছি, এক কাপের একটু বেশি আছে, দেড় কাপের মতো। কাঁচামরিচ নিয়েছি পাঁচ ছয়টার মতো কুচি কুচি করে নিয়েছি। এটা আসলে ঝাল অনুযায়ী আপনারা যে যেরকম ঝাল খাবেন একটু বেশি কম বেশি করা যায়। আর সাথে নিয়েছি ধনিয়া পাতা। ধনিয়া পাতার পরিমাপটা তিন চার টেবিল চামচের মতো। সো এর মধ্যে প্রথমে আমি এখন লবণ অ্যাড করে দেবো। পিঠাটা হবে হচ্ছে ঝাল মিষ্টি মিলিয়ে, সো লবণটা পরিমাণ মতো অ্যাড করে দিতে হবে। এর মধ্যে আমি সামান্য আধা চামচ আধা চা চামচের পরিমাপ জিরার গুঁড়ো অ্যাড করে দিচ্ছি। আর সামান্য একটু হলুদের গুঁড়ো অ্যাড করব জাস্ট ফর কালারের জন্য, সেটাও ওয়ান ফোর্থ টিস্পুনের মতো, কারণ খুবই সামান্য আমি নিয়েছি। এর মধ্যে আমি চিনিটা অ্যাড করব। চিনিটা আসলে অনেকে একটু মিষ্টি কম খেয়ে থাকে, আবার অনেকে একটু মিষ্টিটা বেশি খায়, কিন্তু আমার আমার পরিমাণে আপনারা জাস্ট তিন টেবিল চামচ চিনি এখানে অ্যাড করবেন। আমিও তিন টেবিল চামচ করেছি, কারণ এটা টেস্টটাকে ব্যালেন্স করে। কারণ এখানে আমি ঝাল যেহেতু দিয়েছি, কাঁচামরিচটা খুবই ঝাল, ওইটাকে আর কি ব্যালেন্স করবে। এর মধ্যে আমি একটা ডিম অ্যাড করে দিচ্ছি। ডিমটা অ্যাড করার পর এখন এই সব ইনগ্রিডিয়েন্টসগুলোকে ডিমের সাথে খুব ভালো মতো মাখাতে হবে। পেঁয়াজটাকে চটকিয়ে খুব ভালো মতো এটাকে চটকাতে হবে যাতে পেঁয়াজ থেকে পানি বের হয়। সেরকম করে পেঁয়াজটা ডলতে ডলতে কিন্তু এক পর্যায়ে পেঁয়াজ থেকে পানি ছেড়ে দেয়, আপনারা দেখতে পারবেন। সো এভাবেই আমি পেঁয়াজটাকে সামান্য একটু চটকে নেব। আমার এটা চটকানো কমপ্লিট।
এরপর এর মধ্যে আমি যেহেতু ডিম দিয়ে দিয়েছি, এর মধ্যে আমি দুই কাপ পরিমাণের চালের গুঁড়ো নিয়েছি। এটা একটু চেলে নেব, এর মধ্যে জাস্ট এইভাবে একটু চেলে নেব। দেখতে পাচ্ছেন অবশিষ্ট যে এই ময়লাগুলো আছে এটা ফেলে দিতে হবে। সো এখন আমি এর মধ্যে জাস্ট এক টেবিল চামচ ময়দা অ্যাড করে দিচ্ছি। ময়দাটা অ্যাড করার কারণ হচ্ছে, ময়দাটা অ্যাড করলে চালের গুঁড়ো পুরোটা দিয়ে করলে দেখা যাবে যে একটু হার্ড হয়ে যাবে। ময়দাটা দিচ্ছি এর জন্যই যাতে সফট থাকে একটু, কিন্তু খুব বেশি না, এক টেবিল চামচের মতো। সো এটাকে এখন খুব ভালো মতো মাখাতে হবে অল্প অল্প পানি দিয়ে। খামিরটা খুবই সফট একটা ডো হবে। সো এর মধ্যে আমি অল্প অল্প পানি দিচ্ছি। পানির পরিমাপটা বলা আসলেই একটু মুশকিল। আপনারা, আমি থিকনেসটা আপনাদেরকে দেখাবো সেরকম করে। নর্মালি পোয়া পিঠার, তেলের পিঠার যেই থিকনেসটা সেরকম হবে। অল্প অল্প করে পানি দিতে হবে, একবারে ঢেলে দেওয়া যাবে না। সো আমার ব্যাটারটা তৈরি করা হয়ে গেছে। দেখতে পাচ্ছেন থিকনেসটা একদম পোয়া pitha, তেলের পিঠার যে থিকনেসটা সেরকম থাকে, তার থেকে একটু পাতলা। আমার এখানে এক কাপের মতো পানি এখানে লেগে গেছে। তারপরও যদি আপনাদের না হয় আর একটু পানি বেশি দিতে পারেন, বাট থিকনেসটা দেখতে পাচ্ছেন খুবই স্মুথ। ব্যাটারটা ঠিক এরকম হবে। সো যেহেতু আমার শুকনো চালের গুঁড়ো, আপনারা ইচ্ছা করলে চালটাকে ভিজিয়ে তারপর গুঁড়ো করে দেন ইনস্ট্যান্ট করতে পারেন। সো যেহেতু এটা আমার ড্রাই চালের গুঁড়ো, তো আমি এটা জাস্ট দুই ঘন্টার মতো এটাকে এইভাবেই বাইরে যে কোনো এক জায়গায় কিচেনের ঢেকে রেখে দিতে পারেন। সো আমি এটা দুই ঘন্টার জন্য এটা রেখে দেব, দেন আমি এটা ভাজবো। সো ভিউয়ার্স, অপেক্ষা করছি দুই ঘন্টা। প্রায় দুই ঘন্টা পর দেখতে পাচ্ছেন আমার ব্যাটারটা ঠিক এরকম পারফেক্টলি হয়েছে। উপরে পানি জমে যায়, একটু নেড়ে নিতে হবে। এরকম একটা চামিচ লাগবে গোল করে দেওয়ার জন্য। সো এটা আর এভাবে একটু গুলিয়ে নিতে হবে।
আমি এখানে তেল গরম করতে দিয়ে রেখেছি। এই জিনিসটা একটু ডুবো তেলে ভাজতে হবে। সো তেলটা অলরেডি গরম হয়ে গেছে। সো আমি এখন আমার এই ব্যাটারটা এক চামচ করে এর মধ্যে দিয়ে দেব। সো খুব এটা ধিমো আছে, এটা ভাজতে হবে। আর আঁচটা আমি মিডিয়ামের চেয়ে একটু কম রেখেছি। সো এটা আস্তে আস্তে ফুলে উঠবে। এখন আমি এটা উল্টে দেব। আপনারা ছোট বড় যেভাবে খুশি বানাতে পারেন। এটা সময় নিয়ে ভাজতে হবে, ভিতরটা যাতে হয়। তাড়াহুড়ো করে ভাজলে ভেতরটা কাঁচা থেকে যাবে, সে কারণে সময় নিয়ে একটু ভাজতে হবে। অল্প ব্রাউন কালার হলেই এটা নামিয়ে ফেলবো। সো এই পিঠাটা আমার হয়ে গেছে, আমি এটা উঠিয়ে ফেলবো। অবশ্যই এটাকে তেলটা ঝেড়ে তারপর এটা কিচেন টিস্যুর উপরে এক্সট্রা অয়েলটা সোক করার জন্য রাখতে হবে। সো আমি এভাবে টিস্যুর উপরে রেখে দিচ্ছি। সো ভিউয়ার্স, তৈরি হয়ে গেল আমার ডিম পোয়া pitha. অনেকে এটাকে ডিম পিঠাও বলে থাকে। সো আসলে এটা আপনাদের নিজস্ব ব্যাপার, আপনারা ডিম পিঠাও বলতে পারেন, আবার ডিম পোয়াও বলতে পারেন, আবার ডিম তেলের পিঠাও বলতে পারেন, কিংবা ঝাল পিঠাও বলতে পারেন। যে কোনো ধরনের নাম আপনারা এটার মধ্যে ইউজ করতে পারেন। আশা করি আমার এই রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। কোনো প্রশ্ন থাকলে অবশ্যই করবেন, যথাসময়ে অ্যান্সার করার চেষ্টা করব। আরও সব নতুন রেসিপি নিয়ে আমি হাজির হব। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আমার রেসিপিগুলো অবশ্যই ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলিকে নিয়ে অবশ্যই রান্না করে খাবেন এবং আমার জন্য দোয়া করবেন। ধন্যবাদ।